মানুষের আইন প্রতিষ্ঠিত, আল্লাহর আইন নাই। আল্লাহর আইনের নেতা রসুলের নেতৃত্ব নাই, মানুষের আইনের নেতা আবু জাহেলদের নেতৃত্ব চলছে। আমরা যদি আল্লাহকে মালিক মানতাম তাহলে তো আল্লাহর আইন দিয়ে সমাজ এবং রাষ্ট্র চলতো, কি বলে, রসুলের নেতৃত্ব চলতো। তাহলে এখান থেকে বোঝা গেল যে বিশ্বের মানুষ আজকে তাদের স্বাধীন জীবন, পরিবার, সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনা আল্লাহকে মালিক মেনে নেয় নাই। এই জন্য তারা আল্লাহর আইন বিধান দিয়ে পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে গঠনও করে নাই, পরিচালনাও করছে না। আর আল্লাহর আইনের নেতা রসুলের নেতৃত্ব তাদের জীবনে প্রতিষ্ঠিত নাই। তাহলে এখানে আইন বিধান আছে কার? মানুষের। নেতৃত্ব আছে কার? মানুষের আইনের নেতা আবু জাহেলদের নেতৃত্ব। এর মানে কি? এর মানে হলো বর্তমানে বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষগুলো তাদের জান এবং মাল ব্যবহার করতে গিয়ে স্বাধীন জীবনে পরিবার, সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনা আল্লাহকে মালিক বাদ দিয়ে তারা মানুষকে মালিক হিসেবে গ্রহণ করছে। যে কারণে আল্লাহর আইনের পরিবর্তে তারা মানুষের বানানো আইন বিধানের আনুগত্যের অধীনে আছে। মানুষের আইনের ধারক বাহক নেতা নেত্রী সরকার, অবৈধ নেতা, গজবের নেতা আবু জাহেলদের নেতৃত্বের আনুগত্যের অধীনে আছে। তাহলে কি তারা ইমানে আছে, ইসলামে আছে, না কুফর শিরিকে আছে?
কুফর শিরিক।
তাহলে কুফর এবং শিরিকে থাকলে কি মানুষ মানুষ হবে না অমানুষ হবে? কুফর শিরিকের অধীনে থাকলে কি দুনিয়ায় কল্যাণ, শান্তি, নিরাপত্তা পাবে না আযাব, গজব, অশান্তি পাবে? তো বাস্তবে যেটা আসতেছে মিলতেছে তো, হিসাবে তো বলে ঠিক আছে। এখন শয়তান আল্লাহকে মালিক মানছিল না অমান্য করছিল? আল্লাহর হুকুমটা মানছিল না অমান্য করছিল? আদমকে মানছিল না অমান্য করছিল? তাহলে আল্লাহকে মালিক অমান্য করে নিজে মালিক হয়েছে। আল্লাহর বিধান আদমকে সেজদা করো অমান্য করে সে নিজে মালিক হইয়া নিজে যুক্তি দিছে, আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি, আগুনের কাজ উপরের দিকে যাওয়া, মাটির কাজ নিচের দিকে যাওয়া, অর্থাৎ আমি সেজদা নিব, আদম সেজদা দিবে। এটা কার আইন? শয়তানের আইন। তাহলে আল্লাহর আইন বাদ দিয়ে নিজে আইন দিছে। তারপরে আদম আলাইহিস সালামকে না মেনে সে নিজে নেতা হয়েছে। এই এই কাজটা শয়তান করছে নাকি? আজকে বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি রাষ্ট্রে সৃষ্টির সেরা মানুষ তাদের স্বাধীন জীবন, পরিবার, সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় আল্লাহকে ক্ষমতায় বিধান কর্তৃত্বের মালিক বাদ দিয়ে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, একনায়কতন্ত্র, সামরিকতন্ত্র ইত্যাদি আল কোরআন বিরোধী সংবিধান, ইসলামের বিপরীত এবং বিরোধী ব্যবস্থা জাহিলিয়াত গ্রহণ করে মানুষকে মালিক মেনে মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য স্বীকার করে মানুষের আইনের ধারক বাহক নেতা আবু জাহেলের নেতৃত্বের আনুগত্য স্বীকার করে শয়তানিটা করছে কিনা আপনি?
তাহলে শয়তান যেই কাজটা করে শয়তান হয়েছে। আজকে বিশ্ববাসী গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র ইত্যাদি মানব রচিত ব্যবস্থা জাহিলিয়াত গ্রহণ করে মেনে চলে, তারাও কি করছে? শয়তানি করছে কিনা? তাহলে এই জন্য তারা আর মানুষের কাতারে নাই। যারা এখন মানুষকে মালিক অমান্য করে আল্লাহকে মালিক মানে, মানুষের তৈরি করা সংবিধানের আনুগত্য বাদ দিয়ে আল্লাহর সংবিধানের আনুগত্য স্বীকার করে মানুষের আইনের সরকার আবু জাহেলের আনুগত্য অস্বীকার করে আল্লাহর আইনের সরকার আল্লাহর রসুলের শর্তহীন আনুগত্য স্বীকার করে ঈমান এনে মানুষ হয়, এই মানুষগুলোর শত্রুতে তারা পরিণত হয়ে যায়। কিন্তু আমরা মানুষকে শয়তান না হয়ে মানুষ হয়ে মানুষের বন্ধু হওয়ার জন্য কি করতেছি? আহ্বান করছি। আমরা পরিষ্কারভাবে বলছি, গণতন্ত্র এবং সকল প্রকার মানব রচিত ব্যবস্থা, কুফরি ব্যবস্থা, শিরকি ব্যবস্থা, ঈমান আমল ধ্বংস করার ব্যবস্থা, দুনিয়ায় আযাব গজব অশান্তির ব্যবস্থা, অনৈক্যের ব্যবস্থা, দুর্নীতির ব্যবস্থা, লুটপাটের ব্যবস্থা, দুনিয়ায় অশান্তির মধ্যে চলার ব্যবস্থা, আর আখেরাতে জাহান্নামের আসামি হওয়ার ব্যবস্থা, কোনোদিন জান্নাতে না যাওয়ার ব্যবস্থা। অতএব আপনারা গণতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত ব্যবস্থা ত্যাগ করেন, ইসলাম গ্রহণ করেন। আপনারা মসজিদে যেমন ইসলাম গ্রহণ করছেন, জীবনের সকল ক্ষেত্রে ইসলাম গ্রহণ করেন এবং গণতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত ব্যবস্থার মূলোৎপাটন করে সমাজ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে দুনিয়ায় সকল সমস্যার সমাধানের জন্য, আখিরাতে মুক্তির জন্য সত্যিকার ইমানদার সৎকর্মশীলদের একটি সমাজ গঠন আন্দোলন চলছে ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে। আপনারা ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বের আনুগত্যের বায়াত গ্রহণ করে আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, ঠিক সেভাবেই দাওয়াতের মাধ্যমে ইসলামী সমাজ গঠন আন্দোলন করে দুনিয়ার মানুষের মতো মানুষ হন, ইসলাম প্রতিষ্ঠিত হবে, সকল সমস্যা থেকে মুক্তি লাভ করেন এবং আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভ করেন। এজন্যই মূলত আমরা ইসলামী সমাজের পক্ষ থেকে এই ঈদের তৃতীয় দিনে আমরা কি করলাম, আজকের এই বিশেষ আলোচনা সভাটি করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, কুফর এবং শিরিক ত্যাগ করে সত্যিকার ইমানদার হওয়ার তৌফিক দান করুক। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।